আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দেশবাসী এবং বিশ্বের সকল দেশে থাকা প্রাণপ্রিয় প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতেই জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে মালয়েশিয়া সহ বিশ্বের কয়েকটি দেশে টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে সেটা অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর প্রতিদিন টাকার রেট আপডেট পাওয়ার জন্য অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন বা আমার সাথে যুক্ত আছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন এবং সকলের জন্য ভালোবাসা অবিরাম সেটা অবশ্যই থাকবে। আর টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে সেটা শুরুতে আপনাদের জানিয়ে রাখি। আজকে 19শে মে 2024 সাল রোজ রবিবার মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 356 রিঙ্গিত, যা গতকালের থেকে দাম বেড়েছে। এই দাম যে কোনো সময় পরিবর্তন হতে পারে, পরিবর্তন হলে আপডেট দিয়ে আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেবো কয়েকটি এই মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। প্রথমে জানাই, এনবিএল Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 15 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা পাঠান তাহলে এক রিঙ্গিতে পাবেন 24 টাকা 85 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 15 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 10 পয়সা। অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতে পাবেন 25 টাকা 5 পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 45 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। রিয়া Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 5 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 73 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 73 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। সিবিএল Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 80 পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 85 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। Merchantrade money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 75 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতে পাবেন 24 টাকা 75 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। ম্যাক্স মানি এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 5 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 79 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন।
লোটাস রিমিট এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 10 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। TML remittance centre থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 10 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নম্বরে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 85 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 93 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 73 পয়সা। বিকাশ নগদ উপায় ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 73 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। আমি এতক্ষণ যে কয়েকটি Money এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও বিভিন্ন Money এক্সচেঞ্জ হাউস আছে, আপনি চাইলে সেগুলো থেকে টাকা পাঠাতে পারেন। আর টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন, যেখান থেকে বেশি রেট পাবেন অবশ্যই আপনি সেখান থেকে টাকা পাঠাবেন। এবার জানিয়ে দেবো Saudi Arab, Singapore, Qatar, Oman, Kuwait, Bahrain সহ বিশ্বের কয়েকটি দেশে Money এক্সচেঞ্জ হাউসে টাকার রেট। আর এই রেটগুলো সংগ্রহ করা হচ্ছে ইন্টারন্যাশনাল যে Money এক্সচেঞ্জ হাউস আছে বা ওয়েবসাইট আছে সেখান থেকে। তো চলুন জেনে আসি কোন দেশ থেকে আজকে কত টাকা আপনারা রেট পাবেন। ইউনাইটেড আরব আমিরাত দুবাই প্রবাসী ভাই বন্ধুরা, আজকে যদি দুবাই থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে UAE এক দেড়হাম সমান পাবেন 31 টাকা 87 পয়সা। বাহরাইন প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে যদি বাহরাইন থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে বাহরাইনে এক দিনার সমান পাবেন 311 টাকা 23 পয়সা। ব্রুনাই প্রবাসী ভাই বন্ধুরা, আজকে যদি ব্রুনাই থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে ব্রুনাই $1 পাবেন সমান পাবেন 86 টাকা 88 পয়সা। কুয়েত প্রবাসী বাংলাদেশি ভাই ও বন্ধুরা, কুয়েত থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে কুয়েতি এক দিনার সমান পাবেন 381 টাকা 86 পয়সা। ওমান প্রবাসী বাংলাদেশি ভাই ও বন্ধুরা, ওমান থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে ওমানি এক রিয়াল সমান পাবেন 304 টাকা 24 পয়সা। কাতার প্রবাসী বাংলাদেশি ভাই ও বন্ধুরা, কাতার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে কাতারি এক রিয়াল সমান পাবেন 32 টাকা 27 পয়সা। সৌদি আরব প্রবাসী বাংলাদেশি ভাই ও বন্ধুরা, সৌদি আরব থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে সৌদি এক রিয়াল সমান পাবেন বাংলাদেশি 31 টাকা 22 পয়সা। সিঙ্গাপুর প্রবাসী বাংলাদেশি ভাই ও বন্ধুরা, সিঙ্গাপুর থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে সিঙ্গাপুরি $1 সমান পাবেন 86 টাকা 99 পয়সা। USA থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে USA $1 সমান পাবেন 117 টাকা 9 পয়সা। যেটা এই রেটগুলো যে আমি বললাম এগুলো হচ্ছে আন্তর্জাতিক অর্থাৎ ইন্টারন্যাশনাল Money এক্সচেঞ্জ যে রেট আছে সেখানকার রেট।
প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, এতক্ষণ আমি চেষ্টা করলাম আপনাদের সুবিধার্থে মালয়েশিয়া, সৌদি আরব, কাতার, ওমান সহ বিশ্বের কয়েকটি দেশে Money এক্সচেঞ্জ হাউসে টাকার রেট জানিয়ে দেওয়ার জন্য। আর আপনি কোথায় থেকে আমার সাথে যুক্ত আছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিন টাকার রেট আপডেট পেয়ে যাবেন সবার আগে এবং সর্বশেষ যে লেটেস্ট নিউজ আছে সেটাও আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সামনের দিকে এগিয়ে যাব, আপনাদের ভালোবাসা এবং সকলের দোয়া সবাইকে সাথে নিয়ে এগিয়ে যেতে চাই। একটা মালয়েশিয়ান অবস্থানরত সকল প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে নতুন হন বা পুরাতন হন এই বিষয়ে আমার কোনো ইয়ে নেই, সকলের উদ্দেশ্যে কথাটি বলবো। প্রতি মাসে আপনি যে টাকা বেতন পান বা স্যালারি পান সেইখান থেকে সামান্য কিছু পরিমাণ টাকা হলেও আপনার নিজের জন্য সঞ্চয় করবেন, ঠিক আছে? এখন মাস শেষে আপনি যে টাকাই আপনার স্যালারি আসুক সেখান থেকে 100 রিঙ্গিত হোক বা 150 রিঙ্গিত হোক বা 200 রিঙ্গিত হোক, এমনটা পরিমাণ করে আপনার নিজস্ব যে একটা সঞ্চয় তহবিল আছে সেখানে আপনি সঞ্চয় করবেন। সেটা বাংলাদেশের অ্যাকাউন্ট হোক অথবা মালয়েশিয়ান যে কোনো অ্যাকাউন্ট হোক বা যে কোনো মাধ্যমে আপনি সেটা সঞ্চয় করে রাখবেন। যখন এখানে আবার অনেকেই বলতে পারেন, ভাই এত টাকা ঋণ করে আসছি, ঋণ পাতি শোধ করবো না, আমি সঞ্চয় করব, আর দেশে তো সবাই আমার নিজস্ব, তাহলে দেশে পাঠালে আমার সমস্যা কি? ভাই ভাই, দেশে আপনার নিজস্ব বাপ মা, ভাই বোন, স্ত্রী, সন্তান সবাই নিজস্ব, তারপরেও নিজস্ব বলে একটা কোনো বিষয় থাকে। যখন আপনি 10 বছর, 15 বছর বা 5 বছর প্রবাস জীবন শেষ করে দেশে যাবেন, যদি আপনি একটা কাজ করতে যান তখন যদি আপনি কোনো ক্যাশ টাকা চান বা তাদেরকে বলেন, তখন তারা মনে করবে বা তারা বলবে যে আমাদের কাছে কোনো টাকা নাই, এবং তারা অবশ্যই মনে করবে আপনি যেহেতু বিদেশ থেকে গেছেন তাহলে অবশ্যই আপনার কাছে কোনো তহবিল আছে বা আপনার ক্যাশ আছে, সেটা দিয়ে আপনাকে করতে বলবে। সে বিষয়ে বলবো যে নিজের পুঁজি সবসময় নিজেকে গুছিয়ে রাখতে হবে। প্রতি মাসে যদি আপনি 200 রিঙ্গিত করে রাখেন, বর্তমান বাংলাদেশি টাকায় প্রায় 5000 টাকা হবে। একটা হিসাব করে দেখা যায় বছর শেষে কিন্তু আপনার 60,000 টাকা জমবে। এবং আপনি যদি 5 বছর থেকে যান তাহলে দেখা যাচ্ছে 5 বছর শেষে আপনার 3 লক্ষ টাকা একটা ক্যাশ হবে। এটা অবশ্যই আপনার নিজস্ব একান্তই ব্যক্তিগত তহবিল থাকবে। যখন আপনি যদি দেশেও চলে যান, দেশে গিয়ে যে কোনো একটা ব্যবসা করতে চান বা যে কোনো কাজ করতে চান, তখন কিন্তু আপনার নিজস্ব তহবিল থেকে সেটা করতে পারবেন। বা আপনি যে ক্যাশ পাতি বা যে টাকা পয়সা পরিবারের কাছে হস্তান্তর করছেন বা পরিবারের কাছে পাঠাইছেন, তখন তাদের কাছ থেকে আর সেটা নেওয়া লাগবে না। বা দেখা যাচ্ছে সেই টাকা দিয়ে তারা একটি কাজে লাগাইছে, বা আপনি তখন যদি একটি কাজ করতে চান তাহলে সেই কাজ থেকে টাকাটা উঠায় তারপরে আপনাকে একটা কিছু করতে হবে। তো এই বিষয়ে বলবো যে অবশ্যই প্রতি মাসে যদি সামান্য কিছু পরিমাণ আপনি আপনার নিজস্ব অ্যাকাউন্টে সঞ্চয় করেন তাহলে ভবিষ্যতে আপনার জন্য সবথেকে ভালো হবে। এই বিষয়ে অনেকে অনেক রকম মন্তব্য করতে পারেন, তো অবশ্যই সবাই ভালো যে দিকটা আছে সে দিকটা মন্তব্য করবেন, খারাপ দিকটা মন্তব্য করে যাবেন, সেক্ষেত্রে অনেকের উপকৃত হবে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আজকের মতো এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।